আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে যে জন্য ভিডিওতে আসা সেটা হলো যে আমার Gixxer bike F I A B S, এই যে বাইকটা দেখা যেতেছে, এই বাইকটা বিল্ড কোয়ালিটি এত জঘন্য, এটা আসলে বলার বাইরে। মানুষ আগে যখন কিনছে বা আমি যখন কিনছি তখন কিন্তু সবাই বলছিল যে এটা এই বাইকটা দেখতে খুবই সুন্দর, কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই খারাপ। তো তখন তেমন একটা বিশ্বাস করি নাই যে বিল্ড কোয়ালিটি এতটাই খারাপ। তো আস্তে আস্তে দিন যাইতেছে আর এটা বিল্ড কোয়ালিটি খারাপের দিকে যাইতেছে। তো কেন বললাম, আমার এই বাইকটা অলরেডি পনেরো হাজার কিলোমিটারও হয় নাই, এখনই সাইলেন্সারের নিচে যে বক্সটা আছে সেই বক্সটা জঙে ধইরা এক সাইড দিয়ে ফাইট দিছে। তো গাড়ির সাউন্ড নষ্ট হয়ে গেছে, খুঁজে পাইতেছি না কী ব্যাপার গাড়ির সাউন্ড নষ্ট কেন। তো খুঁজতে খুঁজতে হঠাৎ করে নিচে সাইলেন্সার দেখলাম, সাইলেন্সারের পাইপটা ওই যেটা বক্স যে থাকে সেই বক্সটা জঙে ধইরা এক সাইড নষ্ট হয়ে গেছে। তো এটা খুললাম গ্যারেজে নিয়ে, খোলার পরে দেখি শুধু এক সাইড না, খোলার পরে দেখি তিন সাইড, তিনটা জায়গায় নষ্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই,
আসলে কতটুক দেখা যেতেছে জানি জানি না। এই যে এই জায়গাটা ফাইট দিছে, এটা নিচে।
তারপরে এই পাশে আমি দেখাই, এই পাশে যে দেখেন, এই যে এই জায়গা থেকে ফাইট দিছে, এগুলো কিন্তু এই যে জঙে ধরছিল নষ্ট হয়ে গেছে। তো এটাতে জ্বালাই দেওয়া হয়েছে, ওই জায়গায় জ্বালাই দেওয়া হয়েছে ভিতরে। তো নতুন বাইক পনেরো হাজার কিলোমিটার এখন পর্যন্ত চলে নাই, সেই অবস্থায় এই বাইকের সাইলেন্সার পাইপের যে নিচের বক্সটা আছে তো এটা নষ্ট হয়ে গেছে। এটা আসলে মেনে নেওয়া যায় না, কারণ এটা তো থাকে হিট প্রুফ, এটা ইঞ্জিনিয়াররা যখন তৈরি করছে বা এটা তো হিট প্রুফ করেই তৈরি করার কথা, কিন্তু সেই জায়গায় এটা আসলে এত তাড়াতাড়ি পনেরো হাজার কিলোমিটার চলে নাই, সাইলেন্সার পাইপের এই নিচের বক্সটা নষ্ট হয়ে যাবে, এটা আসলে কল্পনার বাইরে। তো আসলে বাংলাদেশে বিল্ড কোয়ালিটি খারাপ, এই যে কটা বাইক আছে বাংলাদেশে, যে কটা কোম্পানি আছে, তার ভিতরে এক থেকে দুই নম্বরে থাকবে এই সুজুকি কোম্পানি। এদের বাইকের বিল্ড কোয়ালিটি খুবই খারাপ, জঘন্য, এক কথা বলতে গেলে জঘন্য। তো আমার সাজেশন হবে, যারাই জিক্সার বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন এখন নতুন করে, তারা অবশ্যই এসব জিনিসগুলা মাথায় রাখবেন যে এই বাইকের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই বাজে, জঘন্য। যারা কিনবেন তারা কিন্তু এটা অবশ্যই মাথায় রেখে তারপরে কিনবেন।
কারণ এই বাইকটা এখন আপনারা বলতে পারেন যে আমি যত্ন নেই নাই, ভাই আমি বাইকের যে যত্ন নিছি এটা আসলে কল্পনার বাইরে। যখন যেইটা লাগছে সেইটাই কাজ করছি, এবং বাইক তো আমি রেগুলারলি সপ্তাহের মধ্যে দুই থেকে তিনবার আমি বাইক ওয়াশ করছি। তো এত যত্ন করে রাখার পরও আমার এটা নষ্ট হয়ে গেছে। তো এর থেকে এটা আর কি বলবো, আসলে এটা কল্পনাকে হার মানাই দিছে যে এই বাইকের সাইলেন্সার পাইপের নিচের বক্স জঙে ধরে এটা নষ্ট হয়ে যায়। সবসময় জানি যে টাঙ্কি জঙে ধরে নষ্ট হয়ে যায়, কিন্তু সাইলেন্সার পাইপের নিচের ওই বক্সটা নষ্ট হয়ে গেছে, এটা আসলে মানে নেওয়া যায় না। যাই হোক, জ্বালা টালাই দিছি, এখন চলতেছে, দেখি কি করি। তো এই সাইলেন্সার পাইপের কী জিনিসগুলো নষ্ট হয়েছে, এটা যে কী পরিমাণ ক্ষতি হয়েছে, চলেন আপনাদেরকে ভিডিওটি দেখাই, তারপরে আবার ফিরে আসতেছি। তো যারাই এই বাইকটা কিনবেন দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই জঘন্য, খুবই বাজে। যদি বিল্ড কোয়ালিটি খারাপ, এই প্রতিযোগিতা যদি নামানো যায় তাহলে এক থেকে দুইয়ে এই বাইকটা থাকবে, আর পুরস্কার ওরাই জিতবে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।